তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস।
তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা কেমনে কি? এটা তো আম করে ইনকাম করা লাগবো। এমনি আমরা ফার্নিচারের দোকানে কাম করলে কি আমরা তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারবো রে?
ল আমরা ভিডিও বানানো শুরু করি।
হ্যাঁ তুই ঠিকই কইছস, এরকম করে কাজ করলে কি আমরা তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করা পারমু? চল আমরা ভিডিও বানাই গা।
ল কামের খেতা পড়ি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করবো।
ওই তারা তারা কই যাইতেছিস তোরা? তোরা যদি এমনি দোকান ফালা রেখে যাস গা, তখন কিন্তু কামে রাখবো না, সোজা বাইর করে দেবো।
দোকান থেকে বাইর করে দেবো। আপনারা আমাকে দোকান থেকে বাইর করে দেওয়া লাগবে না, আমরা নিজেরাই বাইরে যেতেছি করে।
বুঝলাম না, দোকান থেকে বাইরে যাবি মানে?
আরে হ্যাঁ, আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা কন্টেন্ট ক্রিয়েটর হব, তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করব। আর আপনার মতো এরকম ফার্নিচারের দোকান চোখের পলকে দশ বারোটা কিনালাম।
সমস্যা নাই, আপনার দোকানে যেহেতু আমরা কাজ কাম শিখছি, আমগো দোকানে আপনার ম্যানেজার বানাবো না।
তখন মাথার ভিতর কি ভূত চাপলো, কাজ কাম রেখে যাইতেছিস গা। আমার এরকম দুইটা ফার্নিচারের দোকান আছে, আর দুইটা ফার্নিচার মিলে আমি এক লাখ টাকা জোগাড় করতে পারি না, আর তোরা তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করবি। টাকা কি গাছের পাতা?
হ্যাঁ গাছের পাতায়, আপনি এগুলা বুঝবেন না। আমাদের ওস্তাদ একটা গাছের পাতায় বিক্রি করে এক হাজার টাকা করে, আমরা বেচবো একশো টাকা করে।
আর আমরা সফল হওয়ার পর শুনেন মহাজন,
সফল হতে হলে পরিশ্রম করতে হয়, টেকনিক জানতে হয়। আপনি তো এগুলা বুঝবেন না, আপনি খালি ঠুকুর ঠুকুরই বুঝেন, জান আপনি ঠুকুর ঠুকুর করেন।
আচ্ছা তোরা যে ভিডিও বানাবি, তোদের তো একটা ভালো ফোনও নাই, কেমনে কি করবি?
আরে ভূতের জিনিস ভূতেই ম্যানেজ করবো, ওগুলা নিয়ে আপনারা টেনশন করতে কইছি, ওগুলা নিয়ে টেনশন করবো আমরা। আপনি আপনার কাজ করেন তো, যান যান।
পোলাপানের মাথার ভিতর কি ভূত চাপলো, তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকামের কথা শুন না দোকানে কাজ কাম ফালা রেখে চলে যাইতেছে। এখন ওকে পরিবার কেমনে চলবো, সংসার কেমনে চলবো?
দোকান তো ছাইড়ে দিলাম, এন্ড ফোন যে কেমনে ম্যানেজ করি। মামা ওই যে দেখ আইফোন।
তুই চুপ থাক, ফোন আমি সিস্টেম দিতেছি, আয় আমার লগে। এই এদিকে আয়।
তোরা কি করতেছিস শুনে?
দে ফোনটা, দে লকটা খোল। তোর কেসি নিয়ে খেলোস না? এই পুলিশে কল দে।
খারাপ, পুলিশে কল দিতেছি।
না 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 ভাই, কল দিয়েন না ভাই, কল দিয়েন না। একদিন ভুলে ভাই খেলছিলাম, আর খেলবো না ভাই।
শোন, তুই যেহেতু ভুল করছস, তোর ভুলের একটা খেসারত দিতে হইব।
ভাই কি এমন খেসারত দিতে হবে ভাই?
তোর যদি পুলিশে কল দেই এক কোটি টাকা জরিমানা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর কোনোদিন খেলবো না ভাই।
শোন, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা বাইর করবি, নাই ফোন দিয়ে যাবি, দুইটার একটা অপশন বেছে নিবি।
ভাই আমার কাছে তো এত টাকা নাই ভাই।
মানে সুন্দর মতো হাঁটা ধর, যা।
ভাই এমন করেন না ভাই, ভাই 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 দেন ভাই, আপনার পায়ে
আর খারাপই না, মারি খাবি কিন্তু, যা। যাইতে গেছি না তোরে,
এই যা,
ধরি ভাই,
যা
আপনার কথা কর, যা যা, যা,
ভাই
যা এখান থেকে, যা।
পিছন দিকে যাবি না, যা যা সোজা যা।
এমন করেন না ভাই।
দেখছিস বেটা কেমনে ফোনটা সিস্টেম দিলাম।
ওরে মামা, তোর মাথায় তো সেই বুদ্ধি। এখন আর আমি ভিডিও করেন কি আটকাইতে পারবো না। তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করে চলমুই।
বন্ধু, দোকানে কামও সারলাম, ফোনও সিস্টেম দিলাম, কিন্তু আমরা যে ছন্দ দিয়ে ভিডিও বানাবো, আমরা ছন্দই পারি না।
ছন্দ মিলানোর জন্য তুই এত চিন্তা ভাবনা করতাছস। বর্তমান হচ্ছে এআই এর যুগ, এআই থাকলে সবই সম্ভব। চ্যাট জিপিটি দিয়ে ওরকম হাজার হাজার ছন্দ ধরে আমি বানাই দিব। দেখ আমি কি এমনি এমনি দোকান থেকে বাইরে আইছি নাকি রে? চিন্তা ভাবনা করে সবকিছু বাইরে চিন্তা আমি দোকান থেকে বাইরে আইছি, বুঝছ নাই? দেখছস না কত সুন্দর ছন্দ আয় পড়ছে।
ল ভিডিও বানাই গিয়া চল, তুই ক্যামেরা ধরবি আমি ভিডিও বানাবো, বুঝছস?
ঘরে মামা তাইছে দেখি।
ল।
আচ্ছা চল।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙ্গার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। ও মাই গড, চুদলিং বাং পাওয়ার অফ চ্যাট জিটিপি। মেলা কিছু দেখালাম, চল এবার।
এই ছেলে দাঁড়াও, এই তোমরা কি কি খাইলা হিসাব নাই কিছু নাই, কথাবার দিনে যাইতেছো, সমস্যাটা কি তোমাকে?
আপনার কয় টাকা হয়েছে আঙ্কেল?
তোমাকে রয়েছে মোট ষাট টাকা।
ষাট টাকা হয়েছে না? আপনি খালি অপেক্ষা করেন, আমরা সফলতার পরে আপনার ষাট টাকা না, আপনার ষাট হাজার টাকা দেবো, খালি একটু অপেক্ষা করেন।
না বাবা, তোমাদের কাছে আল্লাহর রাস্তায় মাপছে, আমার ষাট হাজার টাকার কোনো প্রয়োজন নাই। আমার ষাট টাকা আগে দাও, ওই টাকাতে আমি মাল কিনবো আবার আনবো। আমার এমনিতে ষাট হাজার টাকা হবো, তোমার কাছ থেকে মাংনা ষাট হাজার টাকা নেওয়া লাগবো না। টাকা দাও, টাকা দিয়ে সুন্দর করে এটা যাবেন থেকে, সময় নষ্ট করো না।
ভাই আপনি দেখছস এ কি কইতাছে? আমাকে কিন্তু অপমান করতেছে, অপমান কিন্তু গায়ে লাগতাছে রে, কিছু ক।
ওই কাকা, আপনি বুঝতেছেন না আপনি কাগজের কথা কইতেছেন, আমরা হইলাম কন্টেন্ট ক্রিয়েটর।
শোনো, ওইসব কন্টেন্ট থিয়েটার নামে এটা কি কয়, ওইসব গুনার আমার কাছে টাইম নাই। খাইছো নগদ টাকা দিয়ে দোকান থেকে বেরিয়ে যাও, তা নাহলে থাপ্পড় একটা মাটিতে পড়বো না। ইনস্ট্যান্ট চুদলিং পং, আমারও তো চিনো না, আমি গামছা গাজি, এক কথায় রাজি।
মামা এ কিন্তু বেশি অপমান করতেছে, অপমানের জবাবটা দিয়ে দে।
ফেরা দিতাছি। কিছু অপমানের জবাব দিতে চাই না জীবনে, সময় দিবে যোগ্য জবাব, এটাই রীতি ভুবনে। অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায়, সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়। পৃষ্ঠা নাম্বার ওই দৌড় দে।
আরে এই পোলাপান, এই এখন টাকা না দিয়ে গেলি তো করে পায়ে লই, উচিত শিক্ষা দিমু আমি। আজকে টাকা না দিয়ে গেছত না, থাক।
আশা নাই।
ভাই চা হইব না?
হ্যাঁ ভাই চা হবে, একটু বসেন বানায় দিই।
এরকম চা হইছে কি সংসার টংসার চলে? এমনি কি দিন যায়? এমনি আর কয়দিন চলবা? এটা মানে তো জীবন না। জীবন মানে অনেক স্ট্রাগল করা, যুদ্ধ করা, অনেক সংগ্রাম করা। ভাই শুনো, আমরা দুইজন এখন তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকামের পথে হাঁটতেছি, তুমিও চাইলে আমাদের পথে আসতে পারো।
ও তুমি তাইলে ওই Thoughts of Billal এর কাহিনী শুরু করছো।
হ্যাঁ, ওই Thoughts of Billal আমাদের ওস্তাদ, তার কথাই তো বলতেছি আমি।
এ বাড়া তো মনে করো যে নিজের ইনকামের কথা ফাঁস কইরা পুরো জেনারেশনের মাথা নষ্ট করে দিছে। পোলা পান এখন মনে করো যে এ জায়গায় ও জায়গায় চিপা কাঞ্চিতে সব জায়গায় মনে করো যে খালি ধইরেই আছে ধইরেই আছে, মানে কি একটা অবস্থা। এখন তোমরা হচ্ছে আমার মাথা খাওয়ার জন্য। এখন ফেসবুকে ঢুকলেই খালি কন্টেন্ট ক্রিয়েটর, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, বাপে কন্টেন্ট ক্রিয়েটর, মাই কন্টেন্ট ক্রিয়েটর, মানে কি একটা অবস্থা, দর্শকই নাই এখন, সব কন্টেন্ট ক্রিয়েটর। শোনো, আমিও কিন্তু একসময় কন্টেন্ট ক্রিয়েট করতাম, এই যে এসব পাগল ছাগল এখন ঢুকতেছে, এই জন্য আমি কিন্তু সুসম্মানে একটা ব্যবসা দিয়ে বসে পড়ছি। আর তোমরা করতে পারো, সমস্যা নেই, তোমরা করতে চাচ্ছ করতে পারো, কিন্তু পাশাপাশি একটা ব্যবসা প্রতিষ্ঠান রাইখে পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট মেট করো, মোটামুটি চলবা।
এ আইসে আমগরে বুদ্ধি দিতে, আমগর চেয়ে বেশি বুদ্ধি নাকি? আমগর ভালো সহ্য হয় না। হ্যাঁ ল তো, হ্যার দোকানে চাই খাম না, ল।
পকেটে টাকা কি আনছিলা না হুদাই চা খাইতে যাচ্ছে?
মেলা চেষ্টাই তো করতেছি, কোনোভাবেই তো ভিডিওর ভিউজ আইতাছে না। মানে আঙ্গো উস্তাদকে ভালোভাবে ফলো করা লাগবো। আমার উস্তাদ দেখছো কি শুরু করছে, কন্টেন্টের নামে গু দেওয়া শুরু করছে।
সে তো মনে হয় ভাত খায় না, খাই গু। এখন আমাকে গুই বানান লাগবো, তাছাড়া তো ভাইরাল হইতে পারতাছি না।
ল তাহলে আমরা শুরু করে দিই, ten million views, one billion views, hundred billion views. চল।
এখন তো ভালো কন্টেন্টের দাম নাই, মানুষের পিছনে আগুন ধরাই দিমু, তাইলে ten million views, five million views, hundred million views.
আরে মামা ঠিকই কইছে, আঙ্গুর উস্তাদ তো ফেসবুক কিনা নিছে, হেলে কি তো এই কাহিনী বুঝছ না। Ten million views, yes ten million views. ও চাবি দিয়ে পড়ছি, খারাপ। Ten million views.
না না ভিডিও করো না, ভিডিও করো না, ten million views, hundred million views, video করো না কিন্তু। এই ভিডিও ভাইরাল হইব, ভাইরাল হইব, টেন মিলিয়ন ভিউজ যাইব।
বন্ধু কি যে করি, ছয় মাস হয়ে গেল গা, এখন পর্যন্ত একটা টাকা আর্নিং পেলাম না, কেমনে যে চলবো।
কিরে, তোর তো আমি খুঁজতেছি, তোর কাছে টাকা ভাই, টাকা দোস না।
ভাই আপনি টেনশন করেন না, আমার হাতে টাকা আসলেই আপনার টাকা আমি আপনার বুঝাই দেবো। ভাই
বুঝাই দিবি দিবি কইরে তো এখন টাকা কইলা দিতেছস না। তোরা তো কইলি যে বিশ হাজার টাকা দেন, ছয় মাস পরে ষাট হাজার টাকা দিতেছি। আচ্ছা ওইগুলা বাদ, তুই আমার কবে টাকা দিবি এখন সেটা ক।
সামনের মাসের মধ্যে একটা কাজের ব্যবস্থা কইরা আপনার টাকাগুলো আমরা ফেরত দিয়ে দেবো।
সামনের মাস যান পরের মাস হয় না। আচ্ছা ঠিক আছে, যা হন।
মনে করছিলাম ভিডিও করবো খালি টাকা আর টাকা, কিন্তু দিয়ে কোনো ইনকামই নাই।
পরে ভাই তিন মাস ধরে আমার বাড়িতে টাকা পাঠাই না, মা কান্নাকাটি করে কল দিয়ে।
কাজ কাম দেখে করো, রাইতে কিন্তু এটা ডেলিভারি দেওয়া লাগবে মাল। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
তোরা এনে কে?
ভাই মাফ করে দেন ভাই, তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম দেখে লোভে পড়ে গেছিলাম। আম করে আপনার দোকানে আবার কাজে নেন ভাই।
যাওয়ার সময় তো ঠিকই করলি, আমারও তো দশটা দোকান কিনবি, আমার নাকি ম্যানেজার বানাবি, তুই আবার আমার দোকানে আইছিস কে?
ভাই ওসব বাদ দেন, আম করে মাফ করে দেন, আবার আম করে কাজে নেন ভাই।
এখন আমার দোকানে নতুন কর্মচারী নিছি, তোকে আর দরকার নাই গে, তোরা জাগা যা যা, আরে যা তো যা।
ভাই ভাই।